সবাইকে শুভ সকাল। Bong in Sweden গত পরশু উনিশে মে এক লাখ সাবস্ক্রাইবারের কোটা বা মাইল ফলক পার করলো ইউটিউবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকের দিনটা একটু আলাদা। আজকে kolkata বা পশ্চিমবঙ্গে ভোটের গরমে আমি একটি আলাদা আঙ্গিক বা আলাদা কথা বলতে এসেছি। অনেক নেতাই তো এখন আপনাদের কাছে আসছেন ভোট চাইতে, কিন্তু আজ একটি অনন্য সাধারণ বাঙালি নেতার কথা বলবো। আমার নেতা লেফটেন্যান্ট ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য, উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধের kolkata শহরের একমাত্র শহীদ। আজ একুশে মে দু উনিশশো নিরানব্বই, আজকে দু হাজার চব্বিশ ওনার পুণ্যতিথি। আজকে সেই অনন্য সাধারণ বাঙালি নেতার কথা বলতে এসেছি। সেই জনগণমন অধিনায়ক জয় হে বাঙালির গর্বিত ইতিহাস, যা আমাদের স্কুলের পাঠ্য বইয়ে পড়ানো উচিত ছিল, কিন্তু আজকে আমি বিস্মৃত, সেই অধিনায়কের কথা আমি আজকে বলতে যাব। এবং আমি গর্বিত তাকে পরিচয় দিয়ে যে সে আমার নেতা। লেফটেন্যান্ট এবং পরবর্তী সময়ে ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য এইট শিখ রেজিমেন্টে ডেপুটেড ছিলেন উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধে এবং টাইগার হিল এর একটি রিকনিসেন্স মিশনে ছিলেন একুশে মে উনিশশো নিরানব্বইয়ে। দুঃখের বিষয়, সেই রিকনিসেন্স মিশনের প্লাটুন কমান্ডার তিনি ছিলেন এবং ওনার প্লাটুনের যে ছজন ছিল সেই ছজনের প্রত্যেককে ইন্ডিয়ান আর্মি পরবর্তী সময়ে মিসিং ইন অ্যাকশন ডিক্লেয়ার করে। আর যুদ্ধ শেষ হয় fourth July nineteen ninety nine, তারও প্রায় দশ দিন পরে পনেরো জুলাই উনিশশো নিরানব্বইয়ে তার মৃতদেহ পাওয়া যায় টাইগার হিলের বরফের খাঁজে। মানে ওনার পুণ্যতিথির প্রায় চুয়ান্ন দিন পরে ওনার শব পাওয়া যায়। দুঃখের বিষয় এটাই, আমাদের kolkata বরানগরের ছেলে, সেন্ট জেমস স্কুলের প্রাক্তনী, পরবর্তী সময়ে জয়পুরিয়া কলেজে পড়াশোনা করায় প্রাক্তনী সম্বন্ধে আমরা একদম উন্নাসিক বা উদাসীন থেকেছি। দুঃখের বিষয়, ওনার যখন ডেড বডি বা পার্থিব শরীর আনা হয় kolkata য় ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন আর্মি কমান্ডে, তৎকালীন রাজ্য সরকারের সামান্য একটি ফুল ছাড়া আর কোনো কিছুই তার জন্য বরাদ্দ ছিল না এবং পরবর্তী সরকারও তার স্মৃতিরক্ষার্থে বিশেষ কোনো চেষ্টা করেনি।
নিমতলা শ্মশানে ওনার শেষকৃত্য সম্পন্ন হয় বরানগরবাসী কিছু মানুষের প্রেজেন্সে। কিন্তু আমরা আজকের দিনে একদম প্রায় ভুলেই গেছি লেফটেন্যান্ট এবং পরবর্তী সময় ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য এবং পস্তুমাসলি ওনাকে সেনা মেডেল দেওয়া হয় তার এই বীরত্বের কাহিনী। যে বাঙালির বীরত্বের কাহিনী হয়তো আমাদের প্রত্যেকের ঘরে জানা উচিত ছিল। ওনার পাড়ার কাছে টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বলে একটি ক্লাব আছে, তার সামনে ওনার একটি আবক্ষ মূর্তিতেই সীমিত রয়ে গেছে। আমি দক্ষিণ kolkata র মানুষ। একুশে মে যখনই আমি kolkata য় ছিলাম, প্রত্যেক বছর আমি যেতাম এবং সেখানে গিয়ে আমি একটি মোমবাতি জ্বালিয়ে আসতাম। যেনারা Bong in Sweden দেখেন, সাবস্ক্রাইবার, দর্শক এবং উত্তর kolkata র আশেপাশে থাকেন barrackpur অঞ্চল অবধি, অনুরোধ করব যাবেন, যাবেন গিয়ে সেই স্মৃতিটা একটু রোমন্থন করে আসবেন, সেই বিরল বাঙালির বীরত্বের কাহিনী একটু জেনে আসবেন ক্লাবের মেম্বারদের কাছ থেকে। এটুকু জানবেন, আমাদের ছেলেদের পিঠে কখনো গুলি পাওয়া যায় না, ক্যাপ্টেন কণাদের ছখানা গুলি বুকে পাওয়া গেছিল। এই বিরল বাঙালি, এই বীর বাঙালি আমার নেতা, এবং আমি গর্বিত বোধ করি তাকে নিজের নেতা হিসেবে পরিচয় দিতে। আজকে উনি যদি বেঁচে থাকতেন, ওনার সাতচল্লিশ কি আটচল্লিশ বছর বয়স হতো। বরানগরে যেখানে উনি বড় হয়েছেন সেই বাড়িটা এখন নেই, শুনেছি নাকি ওটা অ্যাপার্টমেন্ট হয়ে গেছে। এবং ক্যাপ্টেন কণাদের তিরোধানের পরে ওনার মা দিল্লিতে চলে যান ওনার মেয়ের কাছে। পুত্রশোকের স্মৃতি হয়তো উনি আর তাড়িয়ে বেড়াতে চাননি বরানগরের সেই বাড়িতে। আপনাদের সকলের কাছে সনিবন্ধ অনুরোধ, যাবেন টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে, ক্যাপ্টেন কণাদের একটি আবক্ষ মূর্তি আছে, যেখানে আমি kolkata য় থাকতে অবশ্যই যেতাম। নেতাজি সুভাষ, উল্লাসকর দত্ত, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা ক্ষুদিরাম বোস, গণেশ ঘোষ, গোপাল মুখার্জি, বিপিন পাল, বাঘাযতীনের বাংলায় নাকি এখন নেতার বড্ড অভাব। আমি আবার আসব আপনাদের জাগরিত সত্তার কাছে এই বিরল বাঙালির নেতাদের গল্প বলতে। এটা সময়ের দাবি যে আজ এবং খুব কাকতালীয়ভাবে Bong in Sweden এক লক্ষ সাবস্ক্রাইবারে পৌঁছেছে এবং ঠিক তার দুদিন পরেই তার পুণ্যতিথি এসেছে। তাই Bong in Sweden এক লাখ সাবস্ক্রাইবারে পৌঁছানোর আনন্দ যদি কিছু থেকে থাকে, আমরা তর্পণ করছি ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্যের স্মৃতিতে। সেনা মেডেল এইট শিখ রেজিমেন্ট।
যখন যাবেন তখন কথা বলবেন ক্লাবের মেম্বারদের সাথে এবং জানার চেষ্টা করবেন তারা ক্যাপ্টেন কণাদের স্মৃতি রক্ষার্থে কী করে চলেছে। বিগত রাজ্য সরকার বা এই যে রাজ্য সরকার আছেন তারা বিশেষভাবে কখনোই ভাবিত হননি ক্যাপ্টেনের স্মৃতি রক্ষার ক্ষেত্রে। তাই এটা সময়ের দাবি। আজ হয়তো এই বিরল বাঙালিদের নিয়ে আমরাই আলোচনা করি, আমরা আলোচনা করি ঘরে ঘরে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারে যে আমরা অপদার্থতার বিস্মৃতিতে নিজেদের গর্বিত ইতিহাসকে ভুলে যেতে দিইনি। আজকে এইটুকুই। stockholm থেকে মৈনাক ব্যানার্জি, দেখতে থাকুন Bong in Sweden.